নমস্কার, আজকে আপনাদেরকে দেখাচ্ছি এরকম ছোট ছোট বনসাই কিভাবে করবেন, আমি কিভাবে করি, আমি কিভাবে ছোট ছোট বনসাই করি, এটা দেখলেই আপনাদের ধারণাও হয়ে যাবে এবং একটা শিক্ষাও হবে। আমি মানছি যে একদিনেই একজন বিরাট বনসাইবিদ হওয়া যায় না, কিন্তু আপনাকে ধৈর্য ধরে দেখতে হবে। আমার সব থেকে দুঃখ লাগে, অনেকেরই আগ্রহ আছে, কিন্তু যখন একটা কাজ করছি তখন শেষ পর্যন্ত দেখছেন না বা প্রত্যেকটা খুঁটিনাটি দেখছেন না, তাহলে আপনি শিখবেন কি করে? দেখুন, এখানে আমার বিভিন্ন সাইজের, আমাদের জানেন যে আমাদের মানে সাইজ অনুযায়ী বিভিন্ন নাম আছে বনসাইয়ের, সিটো, সাহিন, ম্যামে, এইরকম বিভিন্ন। হ্যাঁ, সব থেকে ছোট আমাদের যেগুলো সিটো বা চিটো, যে যেমন উচ্চারণ করে, অ্যাকচুয়ালি উচ্চারণ করে জাপানিজ থেকে, জাপানি চাইনিজ এদের থেকে এসেছে, যার ফলে আমাদের বাংলায় উচ্চারণটা একদম ওদের মতো হবে না। হুম, সেটাকে চিটোও বলতে পারেন, কিটোও বলতে পারেন, সিএইচআইটিও। এই যেগুলো ছোট ছোট তিন ইঞ্চির মধ্যে রাখতে হবে সেগুলোকে। এগুলো আমরা আমি কি করে চারা তৈরি করি সবই আমি দেখাচ্ছি, এবং সব তো আর একসঙ্গে দেখানো সম্ভব নয়, আমি বলে বুঝিয়ে দিচ্ছি, চারাগুলো দেখাচ্ছি, কিভাবে তুলে রিপোর্টিং করব সেটা দেখাবো, শুধু ধৈর্য ধরে দেখুন। এবার আমি দেখুন একটা একটা করে দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। সবগুলো একসঙ্গে বললে কিছুই বুঝতে পারবেন না। এই যে ছোট ছোট বনসাইগুলো করেছি, এই বনসাইগুলো দেখুন, এখানে কিন্তু দুটো জাত আছে, ওখানেও আছে, এখানে তিনটে। এটা হচ্ছে টেবিল কামিনী, এটা হচ্ছে আমাদের সব থেকে মানে পরিচিত অথচ নাম জানি না শেওড়া গাছ, কেউ কেউ আট শেওড়াও বলে। আমাদের একটা এই শেওড়া গাছ নিয়ে বদনাম আছে, যাক ওগুলো নিয়ে আলোচনা করতে গেলে আর সময় কোলাতে পারবেন না। দেখুন এই গাছটাকে আমি এত ছোট শেওড়া চারা আমি কোথায় পাবো? পাওয়া যাবে না। দেখুন আমি এই যে প্রথমে এই যে লম্বা, সবসময় মনে রাখবেন যখনই লম্বা হয়ে কেউ চলে যাচ্ছে তখন তাকে টুক করে কেটে দেওয়া। এই যে এটা লম্বা হয়ে বেরিয়ে গেছে, এটাকে টুক করে কেটে দেওয়া। এবার এই কাজ করতে করতে আপনাদেরও অভিজ্ঞতা হয়ে যাবে। এখানে দেখুন তিনটে, এদিকে একটা, এদিকে এদিকে, মানে একটা ত্রিকোণাকৃতি গাছটাকে দাঁড় করাতে হবে। আস্তে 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 আপনার হবে, একদিনে হবে না। হুম, এগুলো খুব ছোট বনসাই। হুম, এই ছোট ছোট গাছ কাটার আলাদা কাটার আছে, আমি দেখাই আপনাদের। আপনারা ভাববেন যে অত কোথায় সংগ্রহ করবো, অত দরকার নেই, ওই জন্য বড় কাঁচিতে কেটে। এই যে এগুলো কিন্তু ওই সেই আমাদের যেটা ডাক্তারি যে সমস্ত কিট পাওয়া যায় সেই সঙ্গে থাকে। এগুলো ছোটো ছোটো সেলাই টেলাই কাটা হয় সেই জাতীয় যন্ত্র, মানে এদের জন্য তো আলাদা করে এগুলো তৈরি করা হয় না, ওই যন্ত্রগুলোকেই আমরা ব্যবহার করি। এগুলোর ক্ষেত্রে এই যে ছোটো ছোটো পাতাগুলো কাটবেন, একদম ডগাটা সুচালো কত সুন্দরভাবে কেটে দেওয়া যায়, হয়তো আপনি যেটুকু কাটবেন সেইটুকুই কেটে যাবে। হুম, এই যে আবার এইটা দেখুন, এটা কিন্তু এটা কিন্তু কাটবো না, কেউ কেউ ফোকেন ট্রি বলেন। মাঝারি গাছও আছে, আমি মাঝারি ছোট দূর, এটাও ঠিক তাই। এটাও আপাতত আপনি একটা শেপে নিয়ে আসুন। এবার এই জায়গাটা ঝোপালো লাগছে, এই জায়গাটা একটু ছোট করে দিন, এই ঝোপালোটা কাটিয়ে উঠুন। হুম, এইভাবে এদেরকে শেপ দিতে হবে। এই সময় এই বনসাইয়ের টুকিটাকি কাজ চারা থেকে তুলে রিপোর্টিং করা খুব ভালো হয়। দেখবেন প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম মানেই ময়েশ্চার আছে প্রচুর, জলীয় বাষ্প বায়ুমণ্ডলের মধ্যে। এবার একটু এই এটা একটু দেখুন, এখন মানে ফাঁকা ফাঁকা লাগলেও যখনই আবার এই ব্রাঞ্চগুলো আবার ঠিকঠাক বেরিয়ে যাবে তখন আবার এটা ঠিক হয়ে যাবে। এখানে একটা ব্রাঞ্চ বেরোচ্ছে, এটাকে আমি এখন কাটছি না। যদি মনে হয় যে আমি এই গোড়াটাকে একটু বার করব উপর দিকে নিয়ে, এটাকে সবগুলোকে নিয়ে একটা কি বলবো মডেল তৈরি করব, ফার্স্ট ক্লাস হবে। মডেলের মধ্যে যেমন আমরা আছে যে ওই মেনলি ফর্মাল আপরাইট, তারপরে ওই যে ক্যাসকেড, সেমি ক্যাসকেড মানে ঝুলন্ত, শুয়ে থাকা, বিভিন্ন মডেল, স্ল্যান্টিং, ক্ল্যাম্প, বিভিন্ন মডেল। এখন ওই সকল না ভেবে আপনারা শুধু ভাবুন যে একটা গাছকে ছোট কিন্তু মনে হয় যেন একটা বড় গাছ দাঁড়িয়ে আছে, ছবি তুললে সেটাকে বড় গাছ মনে হবে যে বড় গাছের ছবি তোলা হয়েছে। যাই হোক, এগুলি যেমন দেখালাম, এবার দেখাই আপনাদেরকে আমি চারা কিভাবে করি। তারপর আমি মাঝারি গাছগুলো দেখুন, এটা দেখুন ঘাস বেরিয়ে গেছে। ওই বেশিরভাগ ক্ষেত্রে বনসাই সয়েল কিংবা মোটা মোটা দানার বালি এই এইরকম টবে ভরে রেখে দিই। এটা বনসাই সয়েল আছে, ওই মোটা মোটা দানার বালি দিয়ে সয়েলটা তৈরি। এগুলো সব কিন্তু দেখুন এখন নিশ্চয়ই চিনতে পারছেন, এই গাছগুলো হচ্ছে আমার ওই শেওড়া গাছ। এই যে গাছটা শেওড়া গাছ, যেটা যেটাই বেরোবে লম্বা হয়ে চলে যাবে। হুম, দেখুন এটা এই সেই আমাদের যেটা দয়ে দয়ে পোকা বলা হয়, এই পোকা থাকবেই। এটাকে এই লম্বাটাকে কেটে দিলাম। এই যে এই লম্বাগুলোকে আমি কেটে দেবো। এইভাবে আমি এই চারা অবস্থাতে কিছুটা তৈরি করে নেব। এই যে কেটে দিচ্ছি, এইগুলোকে আমি আবার যদি বসিয়ে দিই, এগুলো এগুলো নিয়ে শেকড় বেরিয়ে যাবে। তারপর এরকম ছোট ছোট গাছ, ওই যে ছোট ছোট গাছ তৈরি হবে। এই সবসময় মনে রাখবেন, যখনই আপনি একটা গাছকে কাটবেন ব্রাঞ্চ, সেটা মোটাই হোক আর ছোটই হোক, এই নিচের দিকে দু একটা পাতাকে ঝরিয়ে দিয়ে এইভাবে বসিয়ে দেবেন, ওই হাফ ইঞ্চি এক ইঞ্চি যাকে যেমন। এইগুলো স্যাঁতস্যাঁতে ছাওয়া জায়গায় থাকবে, ছাওয়া জায়গায় থাকলে সব শেকড় বেরিয়ে যাবে। এইগুলোকে এবার তুলে তুলে ছোট পটে বসানো কিছুই না। এটা নিশ্চয়ই আর দেখাতে আমরা যদি সময় থাকে আমি লাস্টে একবার দেখিয়ে দেবো কীভাবে বসানো যায়। বসাই আমি এখন, এটাও ঠিক তাই, এটা কারমোনা। দেখছেন কত ব্রাঞ্চ এখানে আছে, এই দু একটা ভেরিগেটেডও রয়েছে। ওই যখনই বড় গাছ কেটেছি মোটা, দেখুন এগুলো মোটা মোটা ব্রাঞ্চ, গোড়াগুলো দেখছেন এরকম মোটা মোটা এ লেগে গেছে গোড়াতে শেকড়। এবার একে তুলে একটা পটের মধ্যে বসিয়ে দেবো, তারপর সেটাকে সিঙ্গেল সিঙ্গেল করে, যেমন এই যে দেখাই আমি কারমোনা, এটা কিন্তু কারমোনা গাছ, এই যে এটা কারমোনা গাছের বনসাই। দেখুন এই দুটো একটা করে ব্রাঞ্চ বেরিয়ে গেছে। আমি এটাকে কিভাবে তৈরি করব, যেটা বললাম, আপনি যদি বলেন যে এটা ছাতার মতো তৈরি করব সেটাও হবে, কিংবা যদি আলাদা আলাদা ছোট ছোট যদি বলেন যে আমি প্যাড তৈরি করব, উপরের দিকে একটা উঠে যাবে। এখনই আপনাকে খুব বেশি ভাবতে হবে না। এখন কি করবেন, এই যে লম্বা যেগুলো বেরিয়ে যাচ্ছে সেগুলোকে প্রথমে কাটুন। হুম, এই যে ক্রস হয়ে চলে যাচ্ছে এটাকে কেটে দেন। এদের কাজ মেনলি প্রুনিং এর কাজটা সব থেকে বেশি। এই কারমোনা গাছের টোপিয়ারি হয়। হুম, মানে আগে আমি নিশ্চয়ই একটা পজিশন করে এগুলোকে কেটেছিলাম, তার থেকে হয়তো কোয়ার্টার ইঞ্চি কি হাফ ইঞ্চি বাদ দিয়ে কেটে কেটে নিচ্ছি, কেটে দেবেন আর কি। এই যে কাউকে একদম গোড়ার থেকে যদি মনে হয় যে এটা গোড়ার থেকে কাটার দরকার, হুম, তাহলে সেটাকে গোড়ার থেকে কেটে দেবেন। এইভাবে দেখুন কেটে দেন, একটা শেপে চলে আসবে গাছটা। হুম, এটা এই সহিন যেটা নয় ইঞ্চি মতো ধরে, কখনো আট ইঞ্চি বলছে, কখনো নয় ইঞ্চি, যাই হোক ওটা মাথা ব্যথা করে আমাদের লাভ নেই। ওগুলো রুল যখন যেমন কখনো কখনো চেঞ্জ হয়, বা মোটামুটি নয় ইঞ্চি আমরা ধরি। ওই হ্যাঁ নয় ইঞ্চি সহিন বোধহয় ইয়েটা ওই ম্যামে বনসাই, ম্যাম বনসাইটা, ম্যাম বনসাইটা ছয় ইঞ্চি থেকে নয় ইঞ্চির মধ্যে রাখা হয় মোটামুটি। এগুলো আমারও তো সবসময় মনে থাকে না, যাই হোক ওগুলো আপনারা নেটে পেয়ে যাবেন, সাইজ টাইজ এগুলো নিয়ে মাথা ঘামিয়ে লাভ নেই। আগে কাজটা শিখুন, আপনার যে সাইজে গাছ পাবেন সেই সাইজে তৈরি হবে, তৈরি করে নেবেন। মানে কখনোই আপনি একদম ওই ওই মডেলের সাইজ ধরে কাজ করতে যান না, হুম, তাহলে আপনাকে ভুগতে হবে। এখন এই থাক, এই বেরোবে ব্রাঞ্চ আর কেটে কেটে নেবো। এবার যদি আপনার প্রয়োজন মনে হয় যে আমি গাছটাকে ওয়ারিং করে সেভ করবো, দেখুন এই ওয়ারিং করে এইভাবে ব্যান্ড করে দিলেন, হুম, এই যে এই ব্রাঞ্চটাকে একটু নিচের দিকে করে দিলেন, হ্যাঁ, কাউকে একটা উপরে রাখলেন, মানে এক একটা প্যাড তৈরি হবে। এগুলো আর দেখাচ্ছি না, তার গুঁড়িয়ে কিংবা এই নিচের থেকে তার বেঁধে বেঁধে টেনে বেঁধে দিলেন এইভাবে ধরে ধরে, যাকে যাকে মনে হবে নিচের দিকে নিয়ে যাব, এইভাবে এইভাবে করতে থাকুন। আমি আর একটা ওই ইয়ে গাছটা দেখে দেখাই আপনাকে। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার ওই এটা শ্যাওড়া গাছ, আগে যেটা দেখালাম এটা কার্মোনা। এই শ্যাওড়া গাছটার দেখুন আমি খুব ছোট করে রাখতে চেয়েছি, এর গোড়াটা দেখুন কত সুন্দর, এই এই ব্রাঞ্চ থেকে আমি করে নিয়েছিলাম এইভাবে। এইগুলো এখন এই লম্বা ব্রাঞ্চগুলো কেটে দেবো। হুম, এইটা একটা দেখুন মাঝখানে আমি একটা যদি মাঝখানটা একটু শীষের মতো তুলতে চাই তাহলে কি করতে হবে দেখুন, এইটার এই দিকে যেন ব্রাঞ্চটা বেরোয় সেই রকম জায়গায় কেটে দিতে হবে। এই যে এই নিচের দিকের ব্রাঞ্চটা কেটে দিতে হবে, ব্যাস। এটার ক্ষেত্রে দেখুন, এটার ক্ষেত্রেও তাই। হুম, আবার এটার ক্ষেত্রে ধরুন একটা ব্রাঞ্চ বেরিয়ে আসছে, তাহলে এটা রেখে কেটে দিলাম, হলো। এবার এই যে এই যে এই ব্রাঞ্চটা, এগুলো ওয়ারিং না করেও এইভাবে যদি চিপে দেওয়া হয় না, তাহলেও অনেকটা শেপ নিয়ে নেয়। এদের এদের সবসময় নিচের দিকে পাতাটাকে, লাস্টের পাতাটা নিচের দিকে রেখে কেটে দিলেন। এগুলো দুদিকে আছে, এটা কিছু করার নেই। যদি মনে করেন যে না আমি এই ব্রাঞ্চটা উপর দিকে উঠে যাচ্ছে, আমি এটাকে কেটে দেবো, আমার নিচের দিকে যেন ইয়ে যায়, এখান থেকে আপনি কেটে দিতে পারেন। এটা এই এটা যেমন ধরুন নিচের দিকে যাচ্ছে, আর একটু যাক তারপরে কাটা যাবে। এটা প্রায় নিচের দিকে আছে, অতএব একে একটু দূরে কেটে দেন। হুম, এগুলো সব নিচের দিকে, এই উপর দিকে যেটা গেছে সেটাকে হয় আপনার এই নিচের দিকে নামিয়ে দেন। এটা এগুলোকে এমনি করে যদি মাঝে মধ্যে চিপে চিপে দেন তো দেখবেন একটা শেপ চলে আসবে। হুম, তারপরে আপনি মাঝে মাঝে দিতে হবে, একদিন দিয়ে দিলে হবে না। হ্যাঁ, এইভাবে এটার একটা বনসাইয়ের শেপ সুন্দর করে আপনি দিতেই পারেন। হুম, ছাতার মতো এটা হয়ে যাবে, আমব্রেলা স্টাইল। হুম, এই যে এটা, এটা মনে হচ্ছে উঠে আছে, এটাকে এইভাবে এই জন্যই ওয়ারিং করতে হয়। ওয়ারিং করে নামিয়ে নিলেন। আবার ওয়ারিং না করেও যদি আপনি করতে চান, এই যেমন করছি আমি তো অনেক গাছই ওয়ারিং ছাড়াই করে থাকি। হুম, তারপর গাছটা একটু ভালোভাবে তৈরি হোক, তারপর যদি প্রয়োজন মনে হয় তখন ওয়ারিং করব। এটা দেখুন কত সুন্দর শেপ চলে এলো। হুম, সব সময় এই সমস্ত গাছকে হয় মাটির মধ্যে কিংবা একটা ট্রেতে মাটি বা বনসাই সয়েল দিয়ে দিলেন, নিয়ে নামিয়ে রাখলেন। এখানে রুট খুব একটা বেরোয়নি, তবু একটা রয়েছে, দু একটা রুট ওইদিকে চলে যাবে, যার ফলে কি হবে, গাছটা কোনো রকমে মারা যাবে না বা কোনো ক্ষয়ক্ষতি হবে না। এবার একটা চারা আমি তুলে দেখাই, যে কোনো, আমি এই শেওড়াটারই চারা তুলে দেখাই। যে কোনো একটা চারাকে তুলে আমি বসাবো। আমি টবও রেডি রাখিনি, দাঁড়ান, খুব ছোট টবেই বসাই। হ্যাঁ, এগুলো সব নোংরা হয়ে আছে, সব পড়ে থাকে। এটা কিন্তু চীনামাটির টব বটে, এটা টব নয়, এই ফটোটা আমি করে নিয়েছি। অ্যাকচুয়ালি এটা ছিল ওই কি বলে আমাদের রান্নাঘরে ব্যবহারের জন্য, ওই খাবার টাবার পরিবেশন করার জন্য। খুব সুন্দর দেখতে। এটা নোংরা হয়ে আছে, ধুয়ে দিলে পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ, ওই যে ওখানে নামানো ছিল এক ধারে। এটাকে তুলতে হবে, কি দিয়ে তুলবেন? একটা কাঠের কোনো খোঁচা নিয়ে নিলেন, এরকম যে কোনো একটা তুলুন। এটা এটা এক সাইড আছে, এটাকে তুলে নিন। এদের শেকড় মানে আমি তো সবগুলোকে নেবো না, তাই একটাকে আমি টেনেই তুলতে হবে। হুম, আস্তে আস্তে, যেহেতু আমার এটা মাটির মতো হয়ে আছে, এই তো আপনার বনসাই সয়েল আছে, সেহেতু অসুবিধা হবে না, ঠিক আস্তে আস্তে বেরিয়ে চলে আসবে। হুম দেখায় আমি আগে এইটাকে ঠিক করে নিই, কারণ এই গাছগুলো মারা গেলে হবে না, আমাকে পরে আবার এই গাছগুলোকেও নিতে হবে। এরপরে আমি যদি এখানে এইদিকে কটা বসিয়ে দিলাম, এই ছোটো ছোটো, সব সময় মনে রাখবেন যে এই টুকটাক টুকটাক বসাতেই থাকবেন, তাহলে আপনার প্রচুর হয়ে যাবে। তখন দেখবেন আপনাকে দান করতে হবে লোককে। হুম, এই ছোটো ছোটো সব বসিয়ে দেন, ওখানে তো একটা পড়ে আছে, আমি পরে বসিয়ে দিচ্ছি, জায়গা ফাঁকা পেলেই বসিয়ে দেবেন। এর মধ্যে তো আমি বলেছি যে দুটো একটা করে মারাও যাবে, সব যে লাগবে তা নয়। ব্যাস হলো। এবার দেখুন এই গাছের এই এইটা এই রুটটা খুব লম্বা হয়ে গেছে, এই রুটটাকে কিন্তু কেটে দিতে হবে, এটা রাখা যাবে না। হুম, ব্যাস। যখনই কোনো বালি বা ওই জাতীয় জিনিসের উপর থাকবে না, তখন রুটগুলো খুব লম্বা হয়ে যাবে। এবার আপনি এর কাণ্ডটা কতটা বার করে রাখবেন, এগুলো কিছু আপনি ছিঁড়ে দেন বা কেটে দেন। হুম, আপনি যে বনসাই সয়েল ব্যবহার করেন সেই বনসাই সয়েলই ব্যবহার করতে পারেন, কিংবা আমি কি করি দেখাই আপনাদের। ওই যে পাথর বা ইত্যাদিগুলো দেখুন, এই ছোট ছোট দানার বনসাই সয়েল করে রাখি এই ছোট গাছ করার জন্য, দেখছেন? এর মধ্যে ওই সে একই পদ্ধতি, সে আমার যে মিশ্রিত সার আছে সেটা ফিফটি পার্সেন্ট, বাকি বাকি ফিফটি পার্সেন্ট ওই যেমন এখানে ছোটো ছোটো তুষ কুড়ো, ধানের কুড়ো, এইসব আছে। এরকম করে এটাকে প্রথমে এই ধরে একটু সেট করে নেন। ছোট গাছ যখন সেট করবেন ভেতরে মাটি দেওয়ার দরকার নেই, তারপর আস্তে আস্তে ঝুরঝুর ঝুরঝুর করে মাটি দিতে থাকবেন। এখানে মনে রাখবেন যে শেকড়গুলো যেন মাটিতে থাকে সেভাবে শেকড়গুলোকে আগে ঠিক করে নেন, হ্যাঁ, কারণ তাছাড়া শেকড় উঠে যাবে। হুম, এটা উপর দিয়ে উঠে আছে না। এবার দেখুন এটা একটা স্টাইল হবে খুব সুন্দর, পরে করতে হবে ওটা। এখন এই ছোটো টবে ছোট্ট করে করুন, তারপরে যখন বড় হয়ে যায় তখন একটু পটটা বড় করতে হবে। হুম, এইভাবে এ চলতে থাকবে। এই যখনই রিপোর্টিং করবেন, এই ছোট গাছই হোক বড় গাছই হোক, আপনাকে রিপোর্টিং করার পর অবশ্যই ছায়াতে রাখতে হবে। আমার জানেন গ্রিন হাউস আছে, হ্যাঁ, তারপরে গ্রিন নেটের ছায়াতে রাখা যায়, বা আপনার যদি কোনো ছায়াই না থাকে তাহলে গাছের ছায়া বা একটা কিছু উপরে চাপিয়ে দিয়ে আড়াল করে ছায়া করে নিলেন। হুম, ব্যাস হয়ে গেল। এবার এটাতে একটু জল দিয়ে দেবেন, যেভাবেই হোক। আমার এই স্প্রেটা রয়েছে, এটা করে দিয়ে দিচ্ছি। আমি নিচেতে গিয়ে জলে ডুবিয়ে দেবো। এটাকে জলের পাত্রে আপনি একটু ডুবিয়ে রেখে দিলেন কিছুক্ষণ। আমি রেডি হয়ে আসিনি, কারণ আমি দেখাতে হবে এটা আমি ভাবিনি, তবু একটু ভাবলাম দেখিয়ে দিই। এবার দেখুন এই এই ব্রাঞ্চটাকে আমি এখন কেটে দেবো। ব্রাঞ্চটাকে কেটে দেবো মানে কি একবারেই না, একটা বিশেষ পজিশন করে কাটবো, দেখে দেখে কাটতে হবে। এই উপর দিকে ধরুন এই ব্রাঞ্চটা কাটা ছিল, এটাকে আমার এই এই জাতীয় ব্রাঞ্চ কাটতে গেলে আপনাকে যে কাঁচিটা খুব ভালো কাঁচি ব্যবহার করতে হবে। এই যে খুব ধারালো এবং মজবুত, যেন মসৃণভাবে কেটে যায়। হ্যাঁ, এই যে হুম, এবার ওই খোঁচাটা দেখা যাবে না, এবার আস্তে আস্তে এগুলো ঢেকে দেবে, এগুলো নিয়ে আরো ব্রাঞ্চ বেরোবে। হ্যাঁ, ব্যাস এইভাবে ছোট ছোট বনসাই করতে থাকুন। হুম, এই দেখবেন এই ছোট বনসাই আপনার বাড়িতে যে কোনো জায়গায় সাজিয়ে রাখুন, উঠানে রাখুন, হাফ আধা ছায়া জায়গায়, এমনকি যদি বাড়ির ভেতরে মাঝে মাঝে কোনো অনুষ্ঠান ইত্যাদিতে টেবিল ফেবিলে সাজালেন, দুদিন চার দিন কোনো অসুবিধা নেই, কেবল জলটা দেওয়া, দুদিন পাঁচ দিন আরামসে থাকবে, তারপর আবার ঠিক রোদে নিয়ে, মানে একটু আলো বাতাস চাই, রোদটা তো চাই, যাই হোক। তাই বলছি যে এটা করার এমন কিছু সমস্যা নয়, একটু চেষ্টা করলেই করতে পারবেন। যারা দেখছেন এখনো পর্যন্ত তাদেরকে বলবো উৎসাহ দেওয়ার জন্য একটা করে লাইক কমেন্ট করবেন, আপনার কেমন লাগলো সেটা জানিয়ে। ধন্যবাদ। পরে আমি আপডেট দিতেই থাকবো, বিভিন্ন কাজ করতেই থাকবো, দেখাতে থাকবো। বড় বড় বনসাইও করি, আপনারা জানেন, যারা দেখেন, যারা দেখেন না তারা দেখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ।